আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাকে মাত্র এক মিনিটে দেখার চেষ্টা করবো কিভাবে আপনি এই ধরনের ইউনিক সিগনেচার ফটোগ্রাফি লোগো design করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই ফটোগ্রাফার আছেন এবং অনেকেই ডিজাইনার আছেন, তো আপনাদের প্রত্যেকেরই এদের একটা ফটোগ্রাফি লোগোর প্রয়োজন হয়। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে এই ধরনের ইউনিক ফটোগ্রাফি লোগো ডিজাইন করতে হয়। তো চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি আপনাকে খুব সহজে আমার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র এক মিনিটে এদের একটা ইউনিক ফটোগ্রাফি লোগো ডিজাইন করে দেখাবো। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ক্লিয়ার রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ধরনের ফটোগ্রাফি লোগো ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। তো এবার সব কিছু ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সরাসরি কমেন্ট বক্সে চলে আসবেন, চেক করে নেবেন, অথবা আপনি ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। এই যে এটা হচ্ছে পিএলপি ফাইলের ডাউনলোড লিঙ্ক আর এটা হচ্ছে পিক্সেল অ্যাপসের ডাউনলোড লিঙ্ক। তো আপনি পিক্সেল অ্যাপস ডাউনলোড করার জন্য এই লিঙ্কে ক্লিক করে আপনি পিক্সেল অ্যাপস ডাউনলোড করে নেবেন, আর পিএল ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনি এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তো এবার আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এ ধরনের ইন্টারফেস নিয়ে আসবে। তো এই পিএল ফাইলগুলো ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা আছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আপনি এখানে পাসওয়ার্ডগুলো সাবমিট করতে হবে, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। তো এখানে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এখানে সাবমিট করে দিবেন, পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, একটা একটা করে আপনি সংগ্রহ করে নেবেন। আপনি পাসওয়ার্ড দিয়ে ফাইলটা আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এগুলো হচ্ছে পিএল ফাইল। তো আমি আপনাদেরকে বেশ কিছু পিএল ফাইল এখানে দিয়েছি, তো আপনি এখানে আপনার ইচ্ছা মতো এখান থেকে পিএল ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। তো এখানে প্রায় তেরোটা পিএল ফাইল দিয়েছি, সবগুলো হচ্ছে সিগনেচার ফটোগ্রাফি লোগো ডিজাইনের পিএল ফাইল। তো এখানে হচ্ছে এক একটা স্টাইলের এক একটা লোগো রয়েছে, তো অনেকেই অনেক ধরনের স্টাইল পছন্দ হবে। তো আমি আপনাদের সাথে আমার সবগুলো পিএল ফাইল এখানে দিয়ে দিয়েছি। তো আপনি চাইলে সবগুলো এখানে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি চাইলে একটা একটা করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য আপনি এভাবে মার্ক করে নেবেন, তারপর আপনি এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে যে ডাউনলোড এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। অথবা আপনি যদি একটা একটা অথবা আপনি যদি একটা একটা করে ডাউনলোড করতে চান তাহলে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, সেমভাবে ডাউনলোডে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি এখান থেকে ডাউনলোড করে নিন। তো আমার ফোনে যেহেতু আছে আমি আর পিএল ফাইলগুলো ডাউনলোড করতেছি না। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি দুটো পিক্সেল অ্যাপস ইউজ করি, একটা হচ্ছে পিক্সেল অ্যাপস আর একটা হচ্ছে পিক্সেল অ্যাপ মোড ভার্সন অ্যাপস। তো আপনাদের অনেকেরই ফোনে পিক্সেল পিএল ফাইল সাপোর্ট করে না, তো যদি না করে তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন যে পিএল ফাইল কেন সাপোর্ট করে না, তাহলে আপনি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। আশা করি দেখলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এছাড়া আমি যে পিক্সেল অ্যাপসটা দিয়েছি, আপনি যদি ওই পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে ইউজ করেন, আশা করি এই পিএল ফাইলগুলো সাপোর্ট করবে। এই পিএল ফাইল এবং যে কোনো পিএল ফাইল, তারপর কাস্টম ফন্ট সব কিছু সাপোর্ট করবো ইনশাল্লাহ। যাই হোক, আপনি যে পিক্সেল অ্যাপস ইউজ করেন আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি পিক্সেল অ্যাপসে চলে আসছি। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি এখানে যে পিএল ফাইলগুলো ডাউনলোড করেছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইম্পোর্ট করতে হবে। তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএল ফাইল এখানে ক্লিক করবেন। আমার সবগুলো পিএল ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, তো আপনাদের তো এই জায়গায় অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল, এই যে ডাউনলোড ফাইল। তো এখানে আপনার ডাউনলোড ফাইলে আপনার পিএল ফাইলগুলো চলে আসবে, তো এখান থেকে আপনি অ্যাড করে নেবেন।
তো আমি একটা পিএলপি ফাইল এখানে ইনপুট করে নিলাম। তো আপনারা যারা বলেন পিএলপি ফাইল সাপোর্ট করে না, তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন পিএলপি ফাইলগুলো সাপোর্ট করতেছে কিনা। তারপরে যদি কারো ফোনে সাপোর্ট না করে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, অথবা আপনি ইউটিউবে সার্চ দিলেও অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। যাই হোক, এটা হচ্ছে আজকের লোগো ডিজাইন। তো এটা হচ্ছে একটা, আরও কিছু পিএলপি ফাইল আছে। তো এই যে এখানে যে পিএলপি ফাইলগুলো দেখতেছেন, তো এখানে হচ্ছে কি এক একটা এক এক স্টাইলের পিএলপি ফাইল। তো আপনার ইচ্ছা মতো যে কোনো একটা পিএলপি ফাইল আপনি এখান থেকে ইনপুট করবেন, যে ডিজাইনটা আপনার ভালো লাগে। তো আমি একটা সিম্পলভাবে ইনপুট করেছি। তো এখন আপনি এই লোগোটাকে কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, আপনি লোগোগুলো খুলে দিবেন। তো ফার্স্ট হলে আপনি এই নামের উপর ডবল টাচ করবেন। তো এখানে সাইফুল নাম দিয়ে ডিজাইনটা রয়েছে, তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি একটা নাম দিয়ে দিলাম শিমুল, আপনি আপনার নামটা এখানে দিয়ে দিবেন। তো এই লোগোটা ডিজাইন করা হয়ে গেছে। আর আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে এখানে এই সাইড আর এই সাইডটা কেটে গেছে, তার জন্য আপনি আবার ফন্টের উপর ক্লিক করবেন। তো এই জায়গায় এই জায়গায় একটা স্পেস দিয়ে দিবেন এবং এই পাশে একটা স্পেস দিয়ে দিবেন, এটা ঠিকঠাক মতো বসে গেছে। তারপর আপনি চাইলে ফন্টের কালার চেঞ্জ করে দিবেন। ফন্টের কালার চেঞ্জ করার জন্য আপনি এই অপশনে চলে আসবেন, অথবা যদি আপনি এই ফন্টটা চেঞ্জ করতে চান, সিগনেচার ফন্ট যদি আপনার কাছে অন্য কোনো অন্যান্য কোনো সিগনেচার ফন্ট থাকে তাহলে আপনি এখানে ইউজ করতে পারেন, এটাকে চেঞ্জ করতে পারেন। তো এটা বেস্ট, চেঞ্জ করার দরকার নেই। তো কালার চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে চলে আসবেন এই কালার কালার অপশনে। আপনি চাইলে পুরোটা কালার আপনি গ্রিন অথবা রেড যে কোনো কিছু রাখতে পারেন, অথবা হোয়াইট। তো হোয়াইটটাই ভালো লাগে, হোয়াইট রাখবেন। আর এই যে ফার্স্ট ফার্স্ট অক্ষরের যে কালারটা আছে আপনি এটা চেঞ্জ করে নেবেন, এটা চেঞ্জ করলে ভালো লাগবে। তো এটা এটা আমি গ্রিন রাখছি, গ্রিন না রাখে আপনি রেড রাখবেন, কারণ হচ্ছে গিয়ে বিভিন্ন সময় ছবিতে এই ফটোগ্রাফি লোগো ইউজ করলে গ্রিন থাকলে ছবির যে ব্যাকগ্রাউন্ড কালার আছে গ্রিন, ওটার সাথে ম্যাচ হয়ে যায়। তো আপনি এখান থেকে রেড রাখবেন, অথবা আপনি ইয়েলো রাখতে পারেন। আমি এটা রাখলাম। তারপর আপনি যে ক্যামেরা পিএনজি, এই ক্যামেরা পিএনজিটাও চেঞ্জ করতে পারেন যদি আপনার কাছে থাকে, অথবা আপনি এটার কালারও চাইলে চেঞ্জ করতে পারেন। কালার চেঞ্জ করার জন্য আপনি এই অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন যে কালার, এখান থেকে কালারটা ইনেবল করে দেবেন, যে এটা রেড হয়ে গেছে। তারপর যে নিচে দেওয়া আছে ফটোগ্রাফি, এখানে আপনি চাইলে ফটোগ্রাফি, যেহেতু ফটোগ্রাফি দেওয়া আছে তো আপনি ফটোগ্রাফি রাখতে পারেন, অথবা আপনি এডিটিস দিতে পারেন, অথবা আপনি ডিজাইনার দিতে পারেন, অথবা স্টুডিওস দিতে পারেন, অথবা আপনি আমরা যদি ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থাকে তো এটারও আপনি সিম্পলভাবে এখানে শর্টকাটের নাম দিয়ে দিতে পারেন। তো এটার জন্য আপনি এখানে এটার উপর সরি এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি এটাকে রিনেম করে আপনি এখান থেকে যদি এডিটিস দিতে চান তাহলে এটা দিতে পারেন, অন্য কিছু চাইলে দিতে পারেন। তো এটার পরিবর্তন করার দরকার নেই, আমি এটা রাখতেছি। তারপর এটাকে একটু ঠিকঠাক মতো সাইজ মতো আপনি বসিয়ে দেবেন ছোটো বড় করে। তো বেশ অলরেডি লোগোটা ডিজাইন করা হয়ে গেছে। তো আপনি এই মুহূর্তে যে লোগোটা আছে এটাকে আপনি আপনার প্রোফাইল পিকচার হিসাবে ইউজ করতে পারেন। আর যদি আপনি আপনার ছবি কিংবা ভিডিওর ওয়াটারমার্ক হিসাবে ইউজ করতে চান তাহলে আপনি এটাকে পিন জায়গায় করে নিতে হবে। তো পিন জায়গায় আপনি করার জন্য এই অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে ট্রান্সফরমেট এখানে ক্লিক করবেন। তো এটা এই মুহূর্তে পিন জায়গার হয়ে গেছে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর যে কাস্টম, কাস্টম থেকে আপনি আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে। সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যায়। তো বেশ অলরেডি লোগোটা ডিজাইন করা হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আপনি কোনো ছবিতে ইউজ করলে লোগোটা কেমন দেখাবে।
তার জন্য আমি পিকচার অ্যাপসে গিয়ে একটা ছবি এখানে ইনপুট করে আমি দেখাই আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। তো আগে থেকে এখানে একটা লোগো অ্যাড করা রয়েছে। তো আমি এখন যে লোগোটা ডিজাইন করেছি ওই লোগোটা আমি এখানে ইনপুট করে দেখি এটা কেমন দেখায়। তো এই যে আমি লোগোটা এখানে ইনপুট করে দিলাম, তারপর আপনি লোগোটাকে একটু ছোটো বড় বড় সাইজ মতো করে আপনি যে কোনো একটা জায়গায় রেখে দিবেন, যে জায়গায় পজিশন মতো রাখবেন যেন ভালো দেখায়। তো বেশ দেখেন কত সুন্দর ইউনিক দেখাইতেছে লোগোটা, জাস্ট অস্থির। আপনি একটু খেয়াল করে দেখেন এখানে আগের একটা লোগো ইউজ করা রয়েছে, আর আমি এই মুহূর্তে এই লোগোটা ডিজাইন করছি, এই লোগোটা আমি এখানে ইনপুট করেছি। দেখেন কোনটা বেস্ট, এটা নাকি এটা। দেখেন কত ইউনিক হাই কোয়ালিটির একটা লোগো। এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে খুব সহজে মাত্র এক মিনিটে এ ধরনের একটা ফটোগ্রাফি লোগো ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share, subscribe, follow করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।